আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনার চ্যানেলে কোন ভিডিওগুলো ছাড়লে বা আপলোড করলে সবচেয়ে বেশি ভিউ হবে, এটা আপনার চ্যানেলে বলে দিবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা স্ক্রিন, এখানে অ্যানালিটিক্স, এটা আপনার চ্যানেলে আছে অ্যানালিটিক্স। এখানে ক্লিক করে ট্রেন্ডসে ক্লিক করবেন। এই যে ওখানে লেখা আছে what people are looking for, ট্রেন্ডসে click করবেন। এই যে এখানে ট্রেন্ডসে ক্লিক করবেন, what people are looking for, এখানে আপনারা ট্রেন্ডসে ক্লিক করবেন। ট্রেন্ডসে ক্লিক করার পর আপনাদের সামনে এখানে কিছু অপশন দেখাবে বা কিছু কন্টেন্টের টাইটেল দেখাবে, বা এই টাইটেলগুলো লিখে আপনারা সার্চ করলে, এই যে এই টাইটেলগুলো লিখে আপনারা যদি ভিডিও আপলোড করেন, আর তখন আপনাদের চ্যানেলগুলো ভাইরাল হবে, ভিউ বেশি হবে। এটা আপনারা একটু দেখে নেবেন, ঠিক আছে? বা আপনারা এভাবে স্ক্রিনশট নিয়ে লাইট শটের মাধ্যমে এটা সেভ করে রাখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো আপনারা দেখবেন, what people are looking for, অর্থাৎ আপনার চ্যানেলে কোন কোন ভিডিওগুলো এখন দেওয়া উচিত বা চাচ্ছে পাবলিকে, এটা আপনারা একটু দেখে নেবেন। এখানে অনেকগুলো অপশন আছে, ঠিক আছে, আপনারা টিউটোরিয়াল সবগুলো দেখবেন। এরপর আসছে অডিয়েন্স সেকশন। এরপরে আপনার চ্যানেলের অডিয়েন্স সেকশন দেখবেন। এখানে অডিয়েন্স সেকশন একটা হচ্ছে আপনার সাবস্ক্রাইব করা কজন দেখতেছে, সরি এটা হচ্ছে নিউ ভিউয়ার্স আর রিটার্নিং ভিউয়ার্স, অর্থাৎ কথা একই জিনিস, নতুন ভিউ কজন আর যারা আপনার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করে রাখছে ওনারা কয়জন সাবস্ক্রাইব করা হচ্ছে 37 জন, নিউ ভিউ হচ্ছে 205 জন। এই জিনিসগুলো অডিয়েন্স থেকে আপনারা দেখতে পারবেন। অডিয়েন্স থেকে আপনারা এই জিনিসগুলো দেখতে পারবেন, returning viewers, new viewers, returning viewers, new viewers, এগুলো আপনারা দেখতে পারবেন খুব সহজে। এরপর হচ্ছে আপনার পাশে আছে ভিডিওস গ্রোয়িং your audience, পাশে রয়েছে কন্টেন্ট নামে একটা অপশন বা আইকন, তা ওটা তো ক্লিক করে দেখতে পারেন। নিউ ভিউয়ার্স হু রিটার্ন, এখানে আপনার একটা রিপোর্ট দেখাচ্ছে, তার রিপোর্টটাও দেখতে পারেন। অনেকগুলো অপশন আছে, যে টপ পারফর্মিং ভিডিওস, কোনটাতে সবচেয়ে বেশি পারফর্ম হয়েছে ওগুলো এখানে আছে। এরপর আপনারা কন্টেন্টে ক্লিক করে দেখবেন ইমপ্রেশন কত আসছে, অ্যাভারেজ ভিউ কত, ইমপ্রেশন কত পার্সেন্ট পড়লো, অ্যাবভ টপিক্যাল ইন্ট্রোজ, Latest video last 365 days. এরপরে একেবারে স্টিল ওয়াচিং, মানে যেটা এখনও দেখতেছে, এই জিনিসটা আপনার সব অ্যানালিটিক্স থেকে পাবেন। ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স এবং ট্রেন্ডস, এ সংক্রান্ত সমস্ত তথ্য আপনারা আপনার চ্যানেলের অ্যানালিটিক্স অপশন থেকে পাবেন। আর যদি আপনার চ্যানেলের সাথে সাথে যদি আপনার বিডআইকিউ অ্যাড থাকে তাহলে তো কথাই নেই, ওটাও দেখতে পারবেন। ইউটিউব চার্চের মাধ্যমে কত আসছে, ব্রাউজ ফিচার্সের মাধ্যমে কত আসছে, প্লেলিস্টের মাধ্যমে কত আসছে, এগুলো সব এখানে দেখাচ্ছে। তো এইগুলোর মাধ্যমে আপনারা ফুল ওভারভিউটাও দেখতে পারবেন। সাবস্ক্রাইব কজন আসছে, টোটাল ওয়াচ টাইম কত আসছে, ভিউ কত আসছে, এগুলো সবগুলো আপনাদের এই অ্যানালিটিক্স থেকে দেখতে পারবেন। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। অন্য একদিন কথা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।